বাবা মা মা বাবা মা বাবা মা বাবা বাবা মা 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 মিঠি বাবা মা কে বাবা মা।
তুই পড়া মুখস্থ করছিস? হ্যাঁ,
এটা এখানে হ্যাঁ হ্যাঁ মিঠি মা মা বাবা মা
দেখাই, একটু দেখাই। মিটি কত ছোট দেখো। তখন না মিটির জন্ডিস হয়েছিল, ঠিক আছে? তো তখন মিটি রোদ খাচ্ছিল এইভাবে, কি সুন্দর।
দাদাকে দেখেই পারতামই না।
হুম, কত ছোট বাচ্চা আমার, কত ছোট বাচ্চা, টাকলিটা আমার, কত চুল মাথাতে দেখো।
এটা আবার এটা এটা হে রে সত্যি বলছি। তারপরে এটা অনেকটা ছোট না।
এটাকে
মা পাপা মা মিঠি
হুম,
মিঠি মিঠি মানি।
কি হয়েছে? ভালো লাগছে না? খাবি না কেন? কেন ভালো লাগছে না? বড়াগুলো খেয়ে নাও তাহলে, বড়াগুলো তো ভালো লাগছে। মুখটা মোচো হ্যাঙ্কি দিয়ে, চাটনি বেরোচ্ছে মুখ দিয়ে। আর এদিকে আমার ব্রেকফাস্ট কমপ্লিট, চা চেটে পুটে সাপ। মিটি হেসে দিল আমার কথা শুনে। কেন তোমরাই বলো, আমি মিথ্যা কিছু বলছি? চা চেটে পুটে সাফ, দেখেছো এত পরিষ্কার করে চা তোমরা পারবে খেতে? আমি পারি, এই ট্যালেন্টটা শুধু আমার আছে না মিঠি? আবার এক এক সময় আমার ইচ্ছে হয় যে আরেকটু বানিয়ে খাই, কিন্তু খুব লিমিটেড হয়ে গেছে তো এখন সবকিছু। এক প্যাকেট দুধের মধ্যে এতবার চা খেলে কি করে হবে, আবার মিঠির বাবাকে আনতে হবে। তো একটা প্যাকেট দুধ পুরো সারাদিন আর পরের দিন সকালেও চালাতে হয়, তাই না?
আর আগে অফুরন্ত দুধ নষ্ট, অফুরন্ত। কোল্ড কফি বানাচ্ছি, এটা বানাচ্ছি, সেটা বানাচ্ছি, শুধু দুধ নষ্ট। হচ্ছে দোসরা অক্টোবর, আজকে গান্ধী জয়ন্তী। আর মিঠিদের স্কুল ছুটি, মানে সবারই স্কুল ছুটি। মিঠিদের স্কুলে গতকাল গান্ধী জয়ন্তীর সেলিব্রেশন হয়েছিল। তো কালকে মিঠিদের স্কুলে <clears throat> white dress পরে ডেকেছিল, তো হোয়াইট ড্রেস পরে পাঠিয়েছিলাম। তারপরে ও বলল, দেখো আমার কাণ্ড, ওর মাথায় আমি ব্রাশ করি, এই ব্রাশ নিয়ে কত কিছু করে নিলাম। মানে ওকে ব্রাশ করি, এটা যে মাথায় দিই, প্রত্যেক দিনই ভুলে যাই খুলতে। আমার মেয়েটাও আজকে মনে করায়নি। তো মিঠি কালকে স্কুল থেকে এসে বলছে, মা সবাই তো হোয়াইট ড্রেস পরেছে ঠিক আছে, কিন্তু তিন চারজন না বুড়ো দাদু সেজে এসেছে স্কুলে। তারপরে সেই বুড়ো দাদুর গল্পটা আমি বললাম, ব্যাগ থেকে একটা দশ টাকার নোট বার করে বললাম, এটাই সেই বুড়ো দাদু, এরই বার্থডে সেলিব্রেশনের জন্য ডেকেছে, এ গান্ধীজি, সমস্তটা বুঝালাম। তো আজকেই মিঠি, আজকেই গান্ধীজির জন্মদিন রিয়েলিতে, ঠিক আছে? তো এই জন্য আজকে ছুটি তোমার স্কুল। ভাবো ভাবো সে কত বড় মানুষ যে তার বার্থডেতে স্কুল ছুটি দেয়। তোমার বার্থডেতে স্কুল ছুটি দেয়? মিঠির এখন মুড পুরো খারাপ। মিঠির গায়ে মানে পিঠে দুটো পড়বে, দাঁড়াও ক্যামেরাটা বন্ধ করি, কেন কি মুখ নড়ছেই না, না পিঠে পড়ে পড়ে ওর আজকে এই যে আগেকার দিনে যে পিঠে পড়তো না আমাদেরকে খুন্তি বেলনি সব কিছু দিয়ে পড়তো, ওটাই ভালো ছিল। এখন এই যে আমরা এত তোলা তোলা করে রাখি, কালকে ওকে স্কুলে কেক, লিটিল হার্টস কত কিছু দিয়ে পাঠালাম, খায় না, ভালো করে খায়নি। ঘরে ওর ফেভারিট টিফিনের ব্যবস্থা করলাম। হাজার কষ্ট যা কিছু সিচুয়েশন হোক, ওর কোনো কিছু আমরা প্রবলেম হতে দিই না। এবার থেকে ওকে চিনি মুড়ি খাওয়ানো খাওয়াবো, সেটা আমি ব্লগে দেখাবো। টিফিন পুরো থালাতে পড়ে আছে, খাওয়ার কোনো নাম নেই। ও পিঠে দুটো পড়বে, আমি ক্যামেরাটা বন্ধ করি, ওপেন ওপেন আমি বললাম সবার মধ্যে, পিঠে এখন দুটো পড়বে, তারপর তুই খাবি। কিভাবে বসে আছিস রে, খা। মুখই নড়ছে না, কি হয়েছে কে জানে। সারাটা দিন শুধু ফকড়ামি আর খেলা, এছাড়াও জীবনে আর কিছু নেই এইগুলো। আর যথারীতি তোমাদের দাদা কাজে চলে গেছে নটার সময়, নটা বেজে দশ মিনিটে। আর কি এনেছে, হয়তো আজকে মাছ এনেছে, ওটা তোমাদেরকে একটু পরে শেয়ার করব। আর আজকের ব্লগে আমার সার্জারি নিয়েও ব্যাপারটা শেয়ার করব, যে আমার সার্জারি ডাক্তার করতে কেন বারণ করে দিল, এটাও শেয়ার করার আছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। নেক্সট আপডেট এখন দশটা বেজে, সকাল দশটা বেজে চব্বিশ মিনিট। এখন খাওয়া এতটুকু হয়েছে, খেতে প্রায় দিয়েছিলাম পৌনে দশটা হবে। এ কিছুই বুঝে না যে আমি একে ট্রোল করছি, ও সেটাও বোঝে। দেখো তো সে পোজ দিচ্ছে, আরে খা।
পৌনে দশটা বা কখন দিয়েছি হবে দশটা চব্বিশ, আমি ঠিক টাইমটা দেখিনি, মিথ্যা কথা কেন বলবো। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে আমি শিওর। আমি ওকে বললাম আর কটা খেয়ে নে, বাকিগুলো রেখে দেবো। আরে আমাদের লাঞ্চ হতে হতে দুটো আড়াইটা, হ্যাঁ এইভাবে না খেয়ে থাকবে। আর আরেকটা কথা, তোমরা ও যখন খেতে পাচ্ছে না, তোমরা মিঠিকে যেহেতু ভালোবাসো তো তুমি একটু খাইয়ে দাও। তো আমি যদি খাইয়েই দিই, চামচ দিয়ে খাওয়াতে কোনো প্রবলেম নেই। স্কুলে এটা নিয়ে খুব প্রবলেম হয়, ওর ম্যাম আমাকে বলে যে ওকে ঘরে একা খেতে অভ্যেস করাতে। ও স্কুলে প্রায় দিন খায় না টিফিন, মানে পারে না সবার সাথে তালে তাল মিলিয়ে টাইমে খাবার শেষ করতে। তো ওর এই অভ্যেসের জন্য আমাকে স্ট্রিক্ট হতেই হয়, আমি ওকে পার চাইলেও খাওয়াতে পারি না। হ্যাঁ, যখন ওই যে বাইরের টিফিন কচুরি টচুরি আনে আমি খাইয়ে দিই, বাট এই ইডলি বড়াটা আমি কিছুতেই ওকে খাইয়ে দিতে পারবো না, কারণ ও একদম অভ্যেস নেই নিজে নিজে খাওয়া। আর এই সেম ভুল এটা আমার সাথেও হতো, আমিও এত বড় হয়েও নিজে নিজে ভালো করে খেতে পারি না এই খাইয়ে দেওয়ার চক্করে। এইরকম টাইপের ভালোবাসা না একটু, এইসব ভালোবাসা একটু ব্যাহত থাকাই ভালো। মানে খাইয়ে দিয়ে এই ভালোবাসা একটা বাচ্চার না ক্ষতিই হয়, মানে সে না একা ইন্ডিপেন্ডেন্ট, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারে না। তো আমি এটা নিজেকে দিয়ে খুব এক্সপিরিয়েন্স করেছি। আমি আজও এখনও ভালো করে খেতে পারি না নিজে নিজে, এত বড় মেয়ে আমি খেতে পারি না ভালোভাবে, খুব একটা গুছিয়ে খেতে পারি না। কারণ আমি বিয়ে অবধিও আমি আমার আমাকে খাইয়ে দেওয়া হতো, কারণ আমি পরিষ্কার করে খেতে পারতাম না। তো এই মিঠির দিদিমণি বলেছে যে মিঠিকে অ্যাটলিস্ট ঘরে ও নিজে যেন খায়। আর মিঠি প্রচণ্ড স্লো, তো মিঠিকে প্রায় টিফিন বক্স বন্ধ করে ব্যাগে দিয়ে দেওয়া হয়, ও খেতে পারে না, শেষ করতে পারে না। তো যাই হোক, ঘরে যে ওকে চামচে করে খাওয়ানো খেতে বলছি সেটাও কোনো লাভ নেই, ওটাও চল্লিশ মিনিটই হয়ে গেছে, ওই তাড়া দিচ্ছি ওই জন্য আমি। তো মিঠি আমাকে হুম করে ডাকলো আর ডেকে থালাটাকে এগিয়ে দিল, বললো ও আর খাবে না। তো আমিও মেনে নিলাম, ঠিক আছে অনেকটাই খেয়েছে, এই কয়েক টুকরো আছে। আর থালাটা দেখেছো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, সত্যি খুব সুন্দর পরিষ্কার থালাটা। ঠিক আছে, এটা ফিনিশ করো, মুখ ধুয়ে কুলি করিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে নিষ্পাপ মনের রিয়েলিটি। এত বকছি, এত কথা শোনাচ্ছি, তাও আমাকে আদর করছে, কিছুই বোঝে না। তাও কেউ কেউ এই ছোট বাচ্চাদেরকে ভুল বুঝতে ছাড়ে না, কিছুই বোঝে না। আমার শেখানো যদি এতই শিখতো ও, তাহলে এই খাওয়াটা শিখতো, একটুখানি আমার কথা শুনতো, এত ডিস্টার্ব করতো না। কিছুই শোনে না, কিছুই বোঝে না, কিন্তু কি বলবো আর, কি আর বলবো,
বল না।
বলতে পারবো না। মিঠি মুখটা আছে বাঁধা, হাতটাও আছে বাঁধা।
হ্যাঁ।
বলছে বল না। মিঠি এতই যদি আমার কথা শুনতো তাহলে তো হয়েই যেত, মানে আমার শেখানো যদি শিখতো তাহলে সবার আগে আমি খাওয়াটা না শেখাতাম। আমার শেখানো যে সবসময় শেখে বা সব বাচ্চাই তার মা বাবা শেখানো শেখে, এটা কি কোনো কথা? এটার কোনো ভিত্তি নেই। আর যদি শুনেও মা বাবার কথা খারাপ আমার মনে হয়, কিন্তু আমার মনে হয় কোনোই বাচ্চা এই বয়সের বাচ্চা তার মা বাবা সবকিছু শেখে না, শিখায় মা বাবা, বাট শিখতে পারে না, ওরা নিজের তালেই থাকে।
Bye bye.
আর এই দেখো ওই সেট আপটা, এই সেট আপটা এর বাবা কিছুতেই ফেলছে না। এই যে আমি বানিয়েছিলাম, মানে ও আর আমি মিলে, যেটাতে মিঠি ফার্স্ট হয়েছিল ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে। দেখো এই রুমে এখন এনে দিয়েছে, আগে ওই রুমটাতে ছিল, তাহলে এটা বাইরে পড়েছিল ওই রুম থেকে, তারপরে ওর বাবা আবার এই রুমে এনেছে।
বলতে গেছিল।
হুম, হ্যাঁ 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 রাইট, প্রথমে বাইরে ওই রুম থেকে বাইরে ছিল, তারপরে ওর বাবা এইদিকে মানে এইদিকে দেওয়ালটায় রাখলো, পরে আবার এখানে রেখেছে।
Bye bye.
tata কর।
I love you. বাবা দেখো না।
এটা পাখা নয়, এটা তোমার হাতে খড়ির সময় যখন সরস্বতী মূর্তি এনে পুজো করেছিলাম তখন ওর পিছনে এটা দিয়েছিলাম ডেকোরেশন, ঠাকুরের হেডের পিছনে এটা রাখে। এটা ফ্যান নয়, ও সেই চাইনিজ পাখাগুলো ভেবেছে। ব্যাস ওটাই মূর্তি এনে ফার্স্ট সরস্বতী পুজো, ওটাই লাস্ট সরস্বতী পুজো, আর হবে বলে মনে হয় না।
সরি।
এটা আজকে আর থাকবে না, এটা আজকে শেষ হয়ে যাবে, এটা আজকে শেষ দিন।
পাখি হয়েছে।
ও পাখি।
মা, পিঠে লাগাতে পারবি?
না, একদম আমি এইসব কু কাজে সাথ দেবো না।
লাগানো প্লিজ প্লিজ।
তুমি ছিঁড়বে, তুমি বুঝবে। ইস, ও অ্যাকচুয়ালি তোমরা বুঝতে পারছো কি করতে চেয়েছে? ময়ূর মনে হয়, পিকক। কি তুই পিকক? হ্যাঁ হ্যাঁ, তোমার ডান্স দেখে বুঝতে পারছি পিককের ডান্স হচ্ছে এটা। একটু কথা শেয়ার করতে এলাম, যেটা কিনা আমার সার্জারি রিলেটেড। এখনো অবধি এই কথাটা আমি আর আকাশ আমাদের দুজনের মধ্যেই আছে, কাউকে শেয়ার করিনি, কেউ জানতেও চায়নি, কাউকে বলাও হয়নি। কিন্তু তোমাদেরকে, তোমরা জানতে চাইবে সেটার আমি ওয়েট করব না, আমার তোমাদেরকে শেয়ার করাটাই কাজ। আমি যেহেতু ডেলি লাইফস্টাইল শেয়ার করি, আর তার উপরে তোমরা আমার পরিবারের একটা সদস্য, আমার নিজের আপনজন থেকেও অনেকটা বেশি। তোমরা আমার প্রতি মুহূর্তে যেভাবে পাশে থাকো, মানে সেটা কিছু আলাদা করে আর কি বা বলবো। তার জন্য সবাইকে ধন্যবাদ যারা প্রথম থেকে পাশে আছো, আর যারা নতুন আমার ফ্যামিলিতে জয়েন হয়েছো। তেরো হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র দশজন মতো বাকি আছে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর চলো আমি শেয়ার করি তোমাদের সাথে সেই কথাটা আমার সার্জারি রিলেটেড। তোমাদেরকে লাস্ট একটা ইনফরমেটিভ ভিডিওতে, ব্লগ বলবো না, শেয়ার করেছিলাম আমার সার্জারির ডেট সাতাশ সেপ্টেম্বর দেওয়া হয়েছিল। তো সাতাশ সেপ্টেম্বরে আমার সার্জারিটা হয়নি বন্ধুরা। হ্যাঁ, কয়েকজন আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছে আমার শরীরের খবর, কিন্তু বিশ্বাস করো আমি আর আকাশ ছাড়া এই কথাটা কেউ জানে না। যেটা যেমনটা তোমাদেরকে বলা, কেউ জানতেও চায়নি আর বলাও হয়নি, তো তোমাদেরকে বলতেই হবে, সেই জন্য আলাদা করে ভিডিওটা করছি। তো অ্যাকচুয়ালি আমি একটুখানি শুরু থেকে একটা কথা বলি, নাহলে তোমরা বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার যে স্কার এন্ডোমেট্রিওসিসটা হয়েছে, ওইটা কিন্তু আমাদের মেয়েদের মাসিক চক্র বা পিরিয়ড যেটাই বলো, সেটা রানিং অবস্থাতে, মানে সেটা যদি রেগুলারলি প্রত্যেক মাসে যেরকম হয় আমাদের মেয়েদের, ওটা হলে ওই স্কার এন্ডোমেট্রিওসিসটা, যেটাকে টিউমারের মতো আর কি, সেটা বড় হতে থাকে। তাই জন্য ডক্টর আমাকে ইঞ্জেকশন দিয়ে মানে কৃত্রিমভাবে আমার মাসিক চক্র বা পিরিয়ডটা বন্ধ রেখেছিলেন তিন মাসের জন্য। তো ফেব্রুয়ারি মাসে আমি ইঞ্জেকশনটা নিয়েছিলাম। এগুলো আমি তোমাদেরকে সবই আগেও বলেছি, আরেকবার বলছি, তার পিছনে কারণ রয়েছে। তো ফেব্রুয়ারি মাসে ইঞ্জেকশনটা নিয়েছিলাম। ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে মে, ফেব্রুয়ারি থেকে মে বলছি, ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে, মে মাসে ইঞ্জেকশনটার অ্যাকশন শেষ হয়ে গেছিলো। তো আমাকে আরেকটাও নেবার কথা বলা ছিল, আমাকে দুটো নেবার কথা বলেছিল, মানে তিন তিন ছয় মাস। আমি নিইনি, আমি তিন মাস নিয়ে আটকে গেছিলাম, নিইনি, জানি না কেন আমার মন মানছিল না। তো আমি তিন মাস নিয়েছি, যেটা ফেব্রুয়ারি থেকে মার্চ, মার্চ থেকে এপ্রিল, এপ্রিল থেকে মে, মে মাসে অ্যাকশনটা যেটা শেষ হয়ে গেছিলো, আমাকে মে মাসে আরেকটা নেবার কথা ছিল, কিন্তু আমি নিইনি। তো তাও আমার যেটা পিরিয়ড, যেটা চক্র হয় আমাদের মাসিক চক্র মেয়েদের, সেটা কিন্তু আমার পুরো বন্ধ ছিল আপ টু সেই ফেব্রুয়ারিতে ইঞ্জেকশন নেওয়ার পরে আমার প্রায় কুড়ি দিন মতো একবার হয়েছিল, হয়ে স্টপই হচ্ছিলো না। তারপরে স্টপ হয়ে ফেব্রুয়ারিতে কুড়ি দিন মতো স্টপ হয়ে সেটা মার্চের দশ এগারো তারিখ আমার মনে নেই, এরকম অবধি চলেছিল। তারপর পুরো যে বন্ধ হলো সেই মার্চ মাস থেকে আপ টু সেপ্টেম্বর অবধি বন্ধ। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে অপারেশন আগেও হবে, মানে এই জিনিসটা, কিন্তু ঠাকুরের হয়তো আলাদাই কিছু প্ল্যানিং ছিল। আমার অপারেশনের ডেট সাতাশ তারিখ ছিল, আর আমার পিরিয়ড বা মাসিক চক্র যেটা যাই বলো সেটা পঁচিশ তারিখে হয়ে যায়। আর ডক্টরকে আমি ফোন করে সবটা জানাই, ডক্টর বললেন এই অবস্থাতে সার্জারি করা যাবে না, যতক্ষণ অবধি আমার ক্লিয়ারভাবে বন্ধ না হচ্ছে এটা অপারেশন করা যাবে না। তো তোমরা তো জানো এটার উপরে করা যাবে না। তো আমার সাকসেসফুলি ভালোভাবে হয়েছে, এতদিন পর সাত থেকে আট মাস পর আমার মাসিক চক্র স্টার্ট হয়েছে, ভালোভাবে হয়েছে, যেরকম নর্মাল হয়, কিছু এক্সেসিভ ব্লিডিং কিচ্ছু হয়নি। এতদিন বন্ধ থাকার জন্য যেটা ভয়ে ছিলাম যে এক্সেসিভ অনেক বেশি অতিরিক্ত কিছু হবে হয়তো, অমনি হয়নি, ভালো করে হয়ে আমার বন্ধ হয়ে গেছে। কিন্তু ডক্টরের কাছ থেকে অপারেশনের ডেটটা আর নেওয়া হয়নি, ডক্টরের সঙ্গে দেখা করতে হবে অপারেশনের ডেট নেওয়ার জন্য। যেহেতু মাঝখানে পুজো, মানে এই মহালয়ার পর যেহেতু তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব, তো এখন যদি অপারেশন হয় ও আমার পুরো পুজোটাই বেকার হয়ে যাবে, একটুও বেরোতে পারবো না। সেই একটা এসব চিন্তা করে করে কলও করিনি আর যাওয়াও হচ্ছে না। তো ডক্টরকে ফোন করতে হবে, এসব ভাবলে হবে না, আমাদের আবার কি পুজো, পুজো আর কি। যাই হোক, তো একবার কল করে নেবো, আর ডেট পেয়ে গেলে আমি তোমাদেরকে আবার জানিয়ে দেবো একটা ছোট্ট ভিডিও করে। তো আপাতত সাতাশ সেপ্টেম্বরের যে অপারেশনের ডেটটা সেটা ক্যান্সেল হয়েছে। আমার নর্মালি পিরিয়ড এসেছে সাত থেকে আট মাস পর, ওই ইঞ্জেকশনটা প্রভাব কেটে যাওয়ার পরে, তাই জন্যই অপারেশনটা আমার ক্যান্সেল হয়ে গেছে। ডক্টর নিজে ক্যান্সেল করেছেন, এখানে আমার কোনো হাত নেই, ভগবানের হয়তো কিছু ইচ্ছে ছিল এটাতে। তো এটারই এটাই কারণ আমার অপারেশন ক্যান্সেল হবার, ডক্টর বারণ করেছেন। তো এরই সাথে বন্ধুরা ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কারণ আজকের ভিডিওতে তোমাদের দাদা একটুও নেই, কারণ তোমাদের দাদা কাজে যাওয়ার পর মিঠির ছুটির সকালটা কিভাবে কেটেছে আর আমার অপারেশন ক্যান্সেল হওয়ার কারণ কি, এইটা নিয়ে ভিডিওটা করার ইচ্ছে ছিল। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে তোমাদের দাদাকে অবশ্যই দেখাবো। আর সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, সামনে পুজো আসছে, তোমাদের পুজো যেন খুব ভালো কাটুক। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।